তিনদিন ধরে মৃত এক যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুর এলাকার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগ দায়েরের পরে ফাঁস হয় এই চাঞ্চল্যকর ঘটনা। গোটা জেলা জুড়ে ছড়িয়েছে চরম চাঞ্চল্য। 24 বছর বয়সী সাকিরুল ইসলাম মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। গলব্লাডারে পাথরের সমস্যায় ভর্তি ছিলেন তিনি। চিকিৎসার জন্য গত শুক্রবার তিনি ভর্তি হন কালিয়াচকের 12 নম্বর জাতীয় সড়কের ধারে একটি ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে। কর্তব্যরত চিকিৎসক মাইক্রো সার্জারি করার পরামর্শ দেন। সেই অনুযায়ী শনিবার সন্ধ্যায় তার অস্ত্রোপচার হয়। পরিবার সদস্যদের অভিযোগ, অস্ত্রোপচারের সময় মৃত্যু হয় সাকিরুলের। তবে নার্সিংহোম কর্তৃপক্ষ তা গোপন রেখে জানান, সাকিরুল অস্ত্রোপচারের পর অচৈতন্য অবস্থায় আছেন এবং তাকে আইসিইউতে রাখা হয়েছে। এরপর টানা 3 দিন ধরে পরিবারের কাউকে সাকিরুলের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। চিকিৎসকদের পক্ষ থেকেও জানানো হয় রোগীর অবস্থা স্থিতিশীল। এই ঘটনায় সন্দেহ হয় সাকিরুলের পরিবারের। এরপর তারা জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে অনলাইনে অভিযোগ জানান। সোমবার স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা নার্সিংহোমে তদন্তে গেলে তারা জানতে পারেন সাকিরুলের মৃত্যু ইতিমধ্যেই হয়েছে। তারপরেই পরিবারের পক্ষ থেকে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এ বিষয়ে পরিবারের সদস্যরা একাধিক অভিযোগ তোলেন ওই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে।
তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি। তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধও কিনেছে।
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন 5,000 6,000 টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামে যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় 99% নেই, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, সে কোনো রিপোর্ট বলছে না, কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনাদের কাছে?
তখনও টাকা নেওয়া হচ্ছিলো।
তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
তো সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, 50% ভালোই আছে।
রক্ত পরীক্ষা করতে বলেছে?
পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। শুরু হয়েছে পুলিশি তদন্ত। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষ এই ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।